বানাবো আমি ফুলকপির পাকোড়া। তো প্রথমে ফুলকপিগুলোকে সমস্ত ফুলকপি একই রকমভাবে কেটে নেব। এরপরে গ্যাসের উপরে একটা প্রেসার কুকার বসিয়ে তাতে বেশ খানিকটা জল দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে ফুলকপিগুলোকে দু মিনিটের মতো ভাপিয়ে নেব। এরপরে নেড়ে চেড়ে নিয়ে আমি জলটাকে ছেঁকে ফেলে দেব। আমি মশলাটা বানিয়ে নেব। পাঁচ থেকে ছ কোয়া রসুন নিয়েছি, এক ইঞ্চি আদা আর দুটো পেঁয়াজ, আড়াইশো গ্রামের মতো বেসন নিয়েছি। বেসনের মধ্যে দিলাম পরিমাণ মতো বিট লবণ, আর দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কালো জিরে, এক চামচ গরম মশলা আর দুটো পেঁয়াজ আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। সমস্ত মশলা বেসনের মধ্যে দিয়ে এক চামচ ছোটো চামচের এক চামচ খাবার সোডা দিয়ে আমি ভালো করে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। যেভাবে বেগুনি বা চপ করলে ব্যাটারটা গোলে সেইভাবেই গুলে নেব। নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে সিদ্ধ করে রাখা ফুলকপি একটা একটা নিয়ে নেব, নিয়ে বেসনে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় তেল হাই হিটে রাখব। আমি তিনশো থেকে চারশো গ্রাম তেল, সাদা তেল নিয়ে নিয়েছি। একটা করে ফুলকপি নিচ্ছি, নিয়ে বেসনে চুবাবো আর ছেড়ে দেব। তেল এই সময় একদম ফুল হিট রাখলে ভালো। তারপরে সমস্ত পাকোড়া ছেড়ে দেওয়ার পরে গ্যাসটা মিডিয়াম আঁচে রাখতে হবে, নাহলে বেশি হিট থাকলে, হাই হিটে থাকলে সমস্ত পকোড়া উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, বেসনটা ভালো লাগবে না খেতে। এইভাবে সমস্ত পকোড়া আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে ভেজে নেব। যেমন যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো আগেই হয়ে যাবে, সেইগুলোকে আগে উল্টে দেব, আর যেগুলো লাস্টে দিয়েছি সেগুলো একটু পরে হবে, সেগুলো পরে উল্টাবো। এইভাবে সমস্ত পকোড়া উল্টে পাল্টে ভেজে নেব। আমার একবারের মতো ভাজা হয়ে গেছে পকোড়া, আমি তুলে নেব। এরপরে আবার ফুলকপি পাকোড়া তেলের মধ্যে ছেড়ে দেব। একটা করে ফুলকপি নেব আর বেসনে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব।
কড়াইয়ের তেলের মধ্যে যতটা ধরে ততটাই দেওয়ার চেষ্টা করব। এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেব। আমার ফুলকপির পকোড়া বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। একই পদ্ধতিতে সমস্ত পাকোড়া ভেজে নেব। এই আমার পাকোড়া ভাজা রেডি হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে আমি যেভাবে বানালাম ওইভাবে আপনারাও বানিয়ে খেতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। বিকালের টিফিনে বা বানিয়ে কেউ বাড়িতে এলে সেই দিলে অতিথি খুব খুশি হবে। আপনারা এইভাবে পকোড়া বানিয়ে খাবেন। আমরা দোকান থেকে যদি পকোড়া কিনে খেতে যাই তো আমাদের অনেকগুলোই টাকা খরচা হয়। এরকমভাবে যদি বাড়িতে একটা ফুলকপি এনে বেসন দিয়ে পকোড়া করা যায়, দেখবেন অনেকটাই খরচা কম হয় আর ভালো তেলে ভালো জিনিস খাওয়া যায়। তো আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে।